অনেকের চাকরি থাকে না, অনেকের ব্যবসার সমস্যা, অনেকের পারিবারিক সমস্যা, অনেকের অর্থনৈতিক সমস্যা, অনেকের জায়গা জমি নিয়ে সমস্যা, অনেকের দেখা যায় প্রতিবেশী নিয়ে সমস্যা, মানে হাজারো সমস্যা আমাদের জীবনে থাকে। ভালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে কথা বলবো যে বিষয়টি নিয়ে, সেটা কিভাবে আপনি বিপদ থেকে মুক্তি লাভ করতে পারবেন। অর্থাৎ মানব জীবনে কিন্তু প্রতিনিয়ত কিছু না কিছু দুর্ঘটনা ঘটে থাকে, বিপদ আসে, যেগুলি থেকে আমরা অনেক সময় বেরোতে পারি না। তো সেই বিপদ থেকে কিভাবে আপনি মুক্তি পেতে পারেন? অর্থাৎ অনেকের চাকরি থাকে না, অনেকের ব্যবসার সমস্যা, অনেকের পারিবারিক সমস্যা, অনেকের অর্থনৈতিক সমস্যা, অনেকের জায়গা জমি নিয়ে সমস্যা, অনেকের দেখা যায় প্রতিবেশী নিয়ে সমস্যা, মানে হাজারো সমস্যা আমাদের জীবনে থাকে। এখন আপনার যে সমস্যাগুলি, সেই সমস্যাগুলি থেকে আপনি কিভাবে বেরিয়ে আসতে পারেন সেই বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব। তবে এটি হচ্ছে আমাদের জ্যোতিষের ফর্মুলা, মানে জ্যোতিষরা যেভাবে আপনাদেরকে গাইড দেয়, যেভাবে সাহায্য করে, সেভাবে আপনাদেরকে আমি বুঝাবার চেষ্টা করব বা সেভাবে গাইড দেবো, যাতে করে আপনারা আপনাদের নিজেদের বিপদ থেকে বেরিয়ে আসতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা এই বোর্ডে যাই। বোর্ড থেকে আমরা বিষয়গুলি বোঝার চেষ্টা করি যে কখন মানুষের জীবনে বিপদ আসে। তো এখানে আমি লিখে রেখেছি যে নিজেকে কিভাবে বিপদ থেকে মুক্ত করবেন, অর্থাৎ আপনার যে বিপদ, সেই বিপদ থেকে কিভাবে আপনি মুক্তি লাভ করবেন। যেমন আমাদের যে হাতটি রয়েছে, এই হাতে বিভিন্ন রেখা রয়েছে এবং বিভিন্ন গ্রহের পর্ব রয়েছে। যেমন এই যে স্থানটি, এটি হচ্ছে শুক্রের পর্ব, এই তর্জনী আঙ্গুলের নিচে হচ্ছে বৃহস্পতির পর্ব, এটি হচ্ছে শনির আঙ্গুল, এখানে হচ্ছে শনি গ্রহের অবস্থান, এটি হচ্ছে অনামিকা আঙ্গুল, এর নিচে হচ্ছে আপনার রবি গ্রহের স্থান, কনিষ্ঠ আঙ্গুলের নিচে হচ্ছে বুধ গ্রহের স্থান, এখানে হচ্ছে আপনার মঙ্গলের স্থান, এরপরে হচ্ছে চন্দ্রের স্থান, এরকম মধ্যে হচ্ছে কেতু স্থান, এখানে হচ্ছে রাহু স্থান। এই হচ্ছে আমাদের মোট 9টি গ্রহের অবস্থান। এখন এখানে আপনার কয়েকটি রেখা রয়েছে, যেমন এই তিনটি রেখা অনেকের হাতে দেখা যায়, আবার অনেকের হাতে দুইটিও দেখা যায়, কিন্তু ম্যাক্সিমাম যে মানুষ তাদের হাতে কিন্তু এই তিনটি রেখা দেখতে পাওয়া যায়। এরপরে ভাগ্যরেখা রয়েছে, এই ভাগ্যরেখাও কিন্তু কম মানুষের হাতে দেখা যায়। তো এটি কিন্তু ভাগ্যরেখা মানেই ভাগ্যের পরিবর্তন। আবার কিছু দেখা যায় রবি রেখা, আবার এখানে রয়ে থাকে অনেক সময় বৃহস্পতি রেখা থাকে, আবার দেখা সোলেমানি রিং থাকে এভাবে, আবার চন্দ্রের ক্ষেত্রে এভাবে দেখা যাচ্ছে কিছু রেখা দেখতে পাওয়া যায়, শুক্রের স্থানে এইভাবে কিছু লম্ফ রেখা দেখতে পাওয়া যায়। এরকম অনেক রেখা রয়েছে যে রেখাগুলি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই রেখাগুলি যদি সুস্পষ্ট থাকে অবশ্যই আপনাকে শুভফল দিবে, অর্থাৎ আপনার কোনো সমস্যা আপনার আসবে না। এখন আপনার বিপদ থেকে আপনার বিপদ কিভাবে আপনি বুঝবেন? এখন আপনার কর্ম নিয়ে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনার ফার্স্ট রবির স্থান দেখতে হবে। যে রবি স্থানে আপনার রেখা রয়েছে, হালকা রেখা রয়েছে একটা, কিন্তু সেখানে আরেকটি রেখা ক্রস করে দিয়েছে, মানে কেটে দিয়েছে। অনেক সময় রবি রেখাটি অনেক ছোট্ট দেখা যায়, ছোট্টভাবে রবি রেখা রয়েছে। আবার এখানে দেখাচ্ছে এরকম একটা জব চিহ্ন রয়েছে, রবি রেখা রয়েছে, আবার জব চিহ্ন রয়েছে। আবার দেখা যাচ্ছে যে এখানে একটি কালো স্পট রয়েছে, এরকম তিল চিহ্ন রয়েছে বা এই আঙ্গুলের উপর তিল চিহ্ন রয়েছে। এটি কিন্তু আপনার কর্মের ক্ষেত্রে সমস্যা আনবে, অর্থাৎ কর্মে আপনার অবশ্যই কোনো না কোনো দুর্ঘটনা ঘটাবে। হয় আপনার বসের সাথে ভালো সম্পর্ক থাকবে না, হয়তো দেখাচ্ছে আপনার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা অনুযায়ী আপনার পদোন্নতি হবে না, বা আপনি চাকরি করতেছেন আপনার পিছনে যথেষ্ট শত্রু রয়েছে আপনাকে ক্ষতি করার, এরকম ইত্যাদি বিভিন্ন বিষয় আপনার এখানে ঘটবে। আচ্ছা, দেখাচ্ছে আপনি ঋণগ্রস্ত রয়েছেন, যদি আপনার বৃহস্পতি গ্রহটি খারাপ থাকে তাহলে কিন্তু আপনি ঋণগ্রস্ত হবেন, আপনার সামাজিক মর্যাদা থাকবে না, আপনার বিপদ আপদ কখনোই সেটি কাটবে না। তারপরে ভাগ্যরেখা যদি এরকম ভাঙ্গা হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার মনে রাখবেন আপনার বিপদের সংখ্যা দেখা দিতে পারে। বা চন্দ্রের ক্ষেত্রে যদি এরকম ক্রস চিহ্ন থাকে, চন্দ্র কিন্তু মানব জীবনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ চন্দ্র কিন্তু মানুষের উন্নতির পথে কিন্তু অনেক সহায়ক হয়ে থাকে। তারপরে শুক্র স্থানে যদি ক্রস চিহ্ন থাকে, তিল চিহ্ন থাকে, জাল চিহ্ন থাকে, মানে এই তিল চিহ্ন, জাল চিহ্ন, ক্রস চিহ্ন, জব চিহ্ন, এগুলো কিন্তু প্রতিটা স্থানেই অশুভ হয়ে থাকে। বা হৃদয় রেখা, আপনার আয়ুরেখা যদি ভাঙ্গা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক কোনো বিপর্যয় ঘটতে পারে বা বড় ধরনের কোনো দুর্ঘটনা আপনার জীবনে ঘটতে পারে, এমনকি মৃত্যুর পর্যন্ত আসতে পারে। বা এই যে এখান থেকে যদি ক্রস করে এখানে যদি মঙ্গলের ক্ষেত্রে রেখা চলে যায়, আপনার কিন্তু দুর্ঘটনায় আপনার মৃত্যুর সম্ভাবনা রয়েছে। এই গেল আমাদের বিপদ, যে এই সমস্ত বিপদ আমাদের আসতে পারে বা আসে। এখন এই বিপদগুলি আমরা কিভাবে মোকাবেলা করব? কারণ আমাদের তো বেঁচে থাকতে হবে, আর বেঁচে থাকতে হলে অবশ্যই আমাদের সেই বিপদকে মোকাবেলা করে সামনের দিকে আগাতে হবে। এখন এই বিপদকে আমরা কিভাবে মোকাবেলা করব? এই বিপদকে মোকাবেলা করতে গেলে আমাদের যে বিষয়গুলি রয়েছে সেটি হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে আপনার যে রত্নগুলি রয়েছে সেই রত্নগুলি ব্যবহার করতে হবে। যেমন বিপদ অনুযায়ী যে রত্নগুলি রয়েছে, যেমন আপনার কর্মক্ষেত্রে যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার রুবি পাথরটি ধারণ করতে হবে। কারণ রুবি পাথর হচ্ছে আপনার দ্বিতীয় ভাগ্য। প্রথম ভাগ্য রেখা আপনার ভাগ্যের পরিবর্তন করবে, দ্বিতীয়ত রবি রেখা আপনার ভাগ্য পরিবর্তন করবে। সেক্ষেত্রে আপনার রবি স্থানটির জন্য অবশ্যই রবি পাথরের প্রয়োজন রয়েছে। এই গেল কর্ম। যদি আপনি ঋণ দেনা থেকে মুক্তি না পান বা বারবার আপনার সমস্যা হচ্ছে, এই বৃহস্পতি কিন্তু একটি রক্ষা কবচ, অর্থাৎ বৃহস্পতির যে রত্ন ফোকরাস, এই ফোকরাস পাথরটা কিন্তু আপনার জীবনে একটি রক্ষা কবচ হয়ে কাজ করে থাকে যদি আপনি একটি বৃহস্পতির রত্ন পরিধান করেন। যদি আপনার ব্যবসা বাণিজ্য নিয়ে সমস্যা থাকে বা আপনার সঠিক চিন্তা ভাবনা করতে পারছেন না কি করবেন, বা আপনার স্মৃতিশক্তি কমে গেছে বা কোনো কিছু মনে রাখতে পারতেছেন না ইত্যাদি যে সমস্যা, মানে মস্তিষ্কে যে সমস্যাগুলি, এটা কিন্তু সলভ করে আপনার বুধ ক্ষেত্র। এই জন্য আপনি বুধের রত্ন পরিধান করতে পারেন। এরপরে রয়েছে আপনার চন্দ্রের ক্ষেত্রে। চন্দ্রের ক্ষেত্রে কথা বললাম, আপনার বিদেশ ভ্রমণে অবশ্যই চন্দ্রের ক্ষেত্রে আপনার বিদেশের রেখা থাকতে হবে এবং সেই সাথে শুক্রের স্থানটি আপনার ভালো হতে হবে, তাহলে আপনি বিদেশ যেতে পারবেন। আবার যদি আপনার ভূমি, বাড়ি, গাড়ি, অর্থাৎ আপনার জমি জায়গা, এগুলো নিয়ে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার মঙ্গলের স্থান দেখতে হবে। আর সেক্ষেত্রে আপনি প্রবাল পাথর ব্যবহার করতে পারেন। প্রবাল পাথর ব্যবহার করলে অবশ্যই আপনি এ থেকে মুক্তি লাভ করবেন। এরপরে যদি আপনার দেখাচ্ছে ভাগ্যরেখা যদি সমস্যা হয়ে থাকে, তা ভাগ্যরেখা যদি সমস্যা হয়ে থাকে, বাধা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার চিন্তার বিষয় রয়েছে।
ভাগ্যরেখায় যদি আপনার সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি রুবি এবং ফুকরাজ পাথর, এই দুটি পাথর একসাথে পরবেন। একসাথে পরলে আপনি এই যে সমস্যার ভিতর রয়েছেন, বিপদে রয়েছেন, আশা করি 80% আপনি এর থেকে মুক্তি লাভ করবেন। এরপর যদি আপনার দাম্পত্য জীবনে সমস্যা হয়, দাম্পত্য জীবনে অশান্তি হয়, আপনার যৌন শক্তি কম থাকে, আপনার অভাব থাকে, দেখা যাচ্ছে আপনার বিলাসিতার অভাব থাকে, তাহলে আপনি শুক্র গ্রহটাকে দেখবেন শুক্রের অবস্থা কি রয়েছে। শুক্রের অবস্থা যদি খারাপ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি শুক্রের যে রত্নগুলি রয়েছে সে রত্ন আপনি ব্যবহার করবেন। আবার রাহুর ক্ষেত্রে, যেমন রাহু কিন্তু আমাদের জীবনে অনেক বাধা দেয়, অনেক সমস্যা করে। যেমন আমাদের জীবনে যে ছোটোখাটো যে সমস্যা, প্রতি পদে পদে যে বাধাগুলো খেতে হয়, যেটা আমাদের জীবনকে অতিষ্ঠ করে দেয়, দেখাচ্ছে হওয়া কাজগুলি হচ্ছে না। যেমন আজকে আপনার টাকা পাওয়ার কথা, এখন কনফার্ম ধরা বান্ধা কথা, কিন্তু আপনাকে টাকা দেয়নি, দেখা যাচ্ছে সেজন্য আপনার বড় ধরনের একটা সমস্যা আপনার পড়তে হতে পারে। কারণ আপনি আরেকজনকে কথা দিয়েছেন, হয়তো আপনি সে কথা রাখতে পারেন না, সেখানে একটা ঝামেলার সৃষ্টি হতে পারে। তো এই জন্য রাহু কিন্তু আমাদের অনেক সমস্যার সৃষ্টি করে। সেক্ষেত্রে আপনার এর রাহুর যে রত্ন গোমেদ সেটি আপনি ব্যবহার করতে পারেন। এবং ক্যাটসাই, যেমন আমাদের জীবনে কিন্তু গুপ্ত শত্রু থাকে, কারণ আমরা মানুষ, একজনের ভালো একজনে দেখতে পারি না। আর যখনই আপনি দেখবেন যে আপনি সমাজে ভালো হয়ে উঠছেন, সব আপনার নাম ডাক ছড়াচ্ছে, আপনার সুনাম বাড়ছে, আপনার আয় উন্নতি হচ্ছে, তখন কিন্তু দেখবেন আপনার পিছনে শত্রু লেগে যাচ্ছে। এই শত্রুরা কিন্তু আপনাকে ধ্বংস করে দেবে। সুতরাং সেই শত্রু হাত থেকে রক্ষা পেতে আপনি একটি ক্যাটসাই পাথর করতে পারেন। সর্বোপরি যে পাথরটির কথা বলবো সেটি হচ্ছে নীলা। নীলা কিন্তু আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভাগ্যের উন্নতি ঘটিয়ে থাকে কিন্তু নীলা পাথর, কর্মের উন্নতি ঘটিয়ে থাকে নীলা পাথর। নীলা কিন্তু আমাদের রাজ সিংহাসনে বসিয়ে থাকে, অর্থাৎ শনি গ্রহ আমাদের রাজ সিংহাসনে কিন্তু বসিয়ে থাকে। কাজেই আর বড় বড় যে বাধা, যেমন আপনি একটা মিল ফ্যাক্টরি দিয়েছেন, এখানে আপনি কোটি কোটি টাকা ইনভেস্ট করছেন, সেখানে আপনার ধ্বংস হয়ে যাচ্ছে, লোকসান হচ্ছে। আপনি মানে যে বিপদগুলি মানুষের জীবনে বড় বড় বিপদ আসে সেটি কিন্তু শনি ঘটিয়ে থাকে। সুতরাং এই শনির রত্ন আপনি পড়লে আপনি সেখান থেকে মুক্তি লাভ করতে পারবেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি, সেটি হচ্ছে আপনার বিপদ থেকে কিভাবে নিজেকে মুক্ত করবেন এবং কি কি পাথর আপনি ব্যবহার করবেন আপনার বিপদ অনুযায়ী। তো আজকের এই আলোচনাটা যদি আপনাদের ভালো লাগে, মনে করেন এই আজকের আলোচনাটা আপনার জীবনে পরিবর্তন আনবে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন এবং অন্যকে দেখে যেন উপকৃত হতে পারে। সেই সাথে কী ধরনের আপনার ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।